আসসালামু আলাইকুম। আজকে আমরা একটা খুব সুন্দর শিক্ষণীয় গল্প বলবো আপনাদের। আশা করি সকলের ভালো লাগবে। এর মধ্যে শুধু ভালো লাগা না, জীবনমুখী অনেক শিক্ষাও পাবেন আশা করি। তো আজকের গল্পটা হচ্ছে 3 লক্ষ টাকার দোয়া। আল জান্নাতু কাইয়ান অর্থাৎ জান্নাত একটি ফাঁকা ময়দান, শুধুমাত্র তোমাদের আমল সেই ময়দানকে ভরে দেবে। কখনো মহল, কখনো বাগান, কখনো সুন্দরী হুর ইত্যাদি যেরূপ ibadot সেরূপ সম্পদ সেখানে জমা হয়। হযরত মাওলানা মুহাম্মদ ইয়াকুব রহমতুল্লাহ আলাইহি এর স্বপনের একটি ঘটনা থেকে বিষয়টি বুঝতে সুবিধা হবে। হযরত মাওলানা ছিলেন কাশফওয়ালা বুজুর্গ, একজন কামেল ওলি। যারা মুহাক্কেক আলেম তারা অধিকাংশই মজযুব হয়ে থাকেন। হযরত মাওলানার মধ্যে সেরকম মজজুবিয়াতের শান বিদ্যমান ছিলেন। যখন সে ধারণা জাগে তখন তাই করতে লেগে যান। কেন করছেন, কি প্রয়োজনে করছেন তা কেউ জানে না, শুধু মনে লেগে গেছে তাই করে যাচ্ছেন। মজজুবগণের অভ্যাসই ওই রকম। একবার রাতে হঠাৎ কি এক ধারণা জন্মালো, তিনি তখন 3 লক্ষ টাকার জন্য দোয়া করতে লাগলেন। বলতে লাগলেন, ইয়া আল্লাহ, আমাকে 3 লক্ষ টাকা দান করুন। কিন্তু কেন 3 লক্ষ টাকা চাচ্ছেন, কি প্রয়োজন টাকার, কিছুই জানে না। শুধু মজজুবের একটা বিশেষ অবস্থার প্রতিফলন আর কি। অর্ধেক রাত অতিবাহিত হয়ে গেল দোয়া করতে করতে, হে আল্লাহ, আমাকে 3 লক্ষ টাকা দিয়ে দিন। 3-4 ঘন্টা অতিবাহিত হলো, রাত 2টা বেজে গেল। দোয়া করার অবস্থায় বসে বসেই মৌলানার ঘুম এসে গেল। স্বপ্নে দেখেন সাদা এক রঙের এক বিশাল অট্টালিকা, কয়েক মাইল পর্যন্ত বিস্তৃত সেই সাদা মহলটি এত সাদা যেমন দুধ সাদা হয়ে থাকে, যেন একটি মনোমুগ্ধকর সাদা বাড়ি বানিয়ে রাখা হয়েছে। তার উপরে প্রতিটি দেওয়ালের ধারে ধারে মণিমুক্তা খচিত করা হয়েছে। প্রতিটি মুক্তা সূর্যের চেয়ে অধিক উজ্জ্বল। মহলের দিকে আলোর বিচ্ছুরণ, শত শত সূর্য যেন স্নিগ্ধ আলো বিকিরণ করছে। মহলটি মৌলানা খুবই পছন্দ হলো। সেখানে অনেক লোক বিচরণ করছিল। তিনি তাদের জিজ্ঞেস করলেন, ভাই, এই মহলটি কার?
ওরা উত্তরে বলল, এটা মৌলানা মোহাম্মদ ইয়াকুব সাহেবের মহল, এটা জান্নাত। জান্নাতের মধ্যে আল্লাহ তাআলা এই মহলটি তার জন্য বানিয়েছেন। মৌলানা এই কথা শুনে খুব খুশি হলেন। মহলের মধ্যে প্রবেশ করতে চাইলেন, কিন্তু দারোয়ান এসে বাধা দিল। বলল, এখনও প্রবেশের সময় হয়নি, যখন সময় হবে তখন প্রবেশ করবেন, সময় হওয়ার আগে প্রবেশ করা যাবে না। অজ্ঞতা মৌলানা মহলটির চারিদিকে ঘুরে ফিরে দেখতে লাগলেন। খুব ভালো লাগলো। সুবহানাল্লাহ, অদ্ভুত সুন্দর এই মহল, যার বাহিরে এত সুন্দর, ভিতরে কত সৌন্দর্য না আছে। দেখতে দেখতে তিনি এক কোনায় গিয়ে দেখেন সেখানে দেয়ালের একটি মূর্তি নাই, মূর্তিটা সেখানে থেকে খসে পড়েছে, জায়গাটি অন্ধকার হয়ে পড়েছে। মহলটির সব জায়গায় আলো ঝলমল, অথচ এই কোনায় একটি মূর্তি নাই, অন্ধকার হয়ে পড়েছে। ব্যাপারটা কিছু বুঝতে পারলেন না মৌলানা সাহেব। মৌলানা লোকদেরকে জিজ্ঞেস করলেন, ভাই, এখানে মূর্তি লাগানো হয়নি কেন? নাকি লাগানো হয়েছিল পরে খসে পড়েছে? আর খসে পড়লই বা কিভাবে? লোকেরা বলল, মৌলানা মোহাম্মদ ইয়াকুব সাহেবের আল্লাহ তাআলার কাছে 3 লক্ষ টাকা চেয়েছেন, তাই আল্লাহ হুকুম দিয়েছেন যে মহলের একটি মূর্তি খুলে পাঠিয়ে দাও, এটার দাম 3 লক্ষ টাকার চেয়েও অনেক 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 বেশি, তাই এই মূর্তি খোলা হয়েছে। এই কথা শুনেই মৌলানা ঘুম ভেঙে গেল। এখন তিনি অন্যরকম দোয়া শুরু করলেন, ইয়া আল্লাহ, আমি 3 লক্ষ টাকা চাই না, 3000 টাকা চাই না, 300 টাকাও চাই না। যদি আমার জান্নাতের মহল সরঞ্জাম খসিয়ে দুনিয়াতে পাঠানো হয়, তাহলে তো আমার জান্নাত ফাঁকা ময়দানই থেকে যাবে। আখেরাত ধ্বংস করে আমি দুনিয়াতে নিতে চাই না, সেখানেই আমি নিব। এই দোয়া শুরু করে দিলেন। দোয়া করতে করতে কয়েক ঘন্টা কেটে গেল, আবার ঘুম এসে গেল। দেখেন আবার সেই মহল, সেই কোনায় যখন গেলেন তখন দেখেন সেই মূর্তিটি সেখানে লাগানো হয়েছে। লোকেরা বলল, মৌলানা 3 লক্ষ টাকা চেয়েছিলেন, কিন্তু পরে আল্লাহর দরবারে আরজ করেছেন যে এখন তার টাকার দরকার নেই, তাই আবার মোমবাতিটি সেখানে লাগিয়ে দেওয়া হয়েছে। সুতরাং দুনিয়ার ibadot আর যাবতীয় দুঃখ কষ্টের সব জান্নাতের সম্পদ হয়ে প্রতিফলিত হয়ে ফাঁকা ময়দানকে ভরে দেয়। সুবহানাল্লাহ। যে এখান থেকে সোয়াব না পাঠাবে তার জান্নাত ফাঁকা ময়দান হয়েই পড়ে থাকবে। জান্নাতে দুধের নহর, মধুর নহর, হুর গেলমান সবকিছু নিয়ামত অবশ্যই আছে।
quran পাকে এসবের বর্ণনায় অনেক আয়াত রয়েছে। আবার হাদিস শরীফে আছে আল জান্নাতুল কাইয়ান, অর্থাৎ জান্নাত একটি ফাঁকা ময়দান। এর তাৎপর্য হলো, যেমন আমাদের দেশের ময়দানে লোহার খনি আছে, তামা আছে, পিতল আছে, এমনকি সোনার খনিও আছে, সকল সম্পত্তি আছে, কিন্তু তবু ফাঁকা ময়দান। কারণ আমরা সেগুলি উত্তোলন করি না। আমার দেশে যে লোকেরা পরিশ্রম করে সেগুলি উত্তোলন করেছে, তারা সোনাও পেয়েছে, রূপাও পেয়েছে, সব সম্পত্তি তারা ভোগ করতে পেরেছে। সুতরাং দুনিয়াতে যারা পরিশ্রম করে ibadot করেছেন আর সওয়াবের উদ্দেশ্যে দুঃখ কষ্ট বরণ করেছে, তাদের জান্নাতের ফাঁকা ময়দানটি সম্পদে পরিপূর্ণ হয়ে গেছে। আলহামদুলিল্লাহ। তাদের ময়দানে দুধের নহর, মধুর নহর, হুর গেলমান সবই ফুটে উঠবে। খুতবাতে হাকিমুল ইসলাম, খণ্ড 2, পৃষ্ঠা 223। ও ভাইও, পরিশেষে একখান কথা কইবার চাইছিলুম, যদি বালা ঠেয় তাহলে একটা সাবস্ক্রাইব করি যান। <laughs>